আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। তো আজকের ভিডিওটা চাঁন রাত থেকেই শুরু করছি। এখন মোটামুটি ঈদের দিন বললেই চলে, 12টা 12:30 বেজে গিয়েছে। আমি সবার লাস্টে মেহেদি দিই, আমার দুই মেয়েকে মেহেদি দেওয়ার পর। তো সকাল সকাল ভিডিওটা শুরু করে দিলাম। সকাল সকাল প্রথমে আমি সেমাইটা তৈরি করে নিলাম। আমি সেমাইটা একটু অন্যরকমভাবে তৈরি করি, কে কীভাবে তৈরি করে জানি না, আমি এভাবে তৈরি করি। আর আমার দুই মেয়ের ঈদের কালেকশনগুলো আপনাদের দেখিয়ে দিই। এটা মূলত আমি চাঁন রাতের দিন ভিডিওটা করেছিলাম, তো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। তো এই তো আমার বড় মেয়ের ড্রেস, এটা অনেক প্রিটি একটি ড্রেস, আমার অনেক পছন্দের ড্রেস। ঈদের দিন মোটামুটি আমি এটাই পরিয়েছিলাম। তারপরে এই যে সেকেন্ড ড্রেসটা, এটা ভেবেছিলাম বিকালে পরাবো, তো পরানো হয়নি, তারপরেও আমি রেখেছিলাম। তো এই তো এটাও হোয়াইট কালারের ভিতরে ছিল। তারপর এই যে একটা পিঙ্ক বা বেবি পিঙ্ক কালার ছিল এটা, এটাও হোয়াইট এবং বেবি পিঙ্ক কালার দুইটা কম্বিনেশন কালার ছিল। এটা কালারটা অনেক সুন্দর ছিল ড্রেসের ভিতরে। তারপর এই যে এটা হোয়াইট এবং বেগুনি কালার, দুইটা টার্সেল করা ছিল, লেস করা ছিল, পমপম দেওয়া ছিল, পমপম আকৃতির ফুলটা ছিল, অনেক সুন্দর ছিল। বেগুনি কালার ড্রেসটা অনেক ভালো লাগছিল। তারপর লাস্ট ড্রেস ছিল এটা, এটাও ড্রেসটাও অনেক সুন্দর ছিল। এটা ছিল আর ছিল হলুদ কালার, হলুদ কালার না গ্রিন আর আপনার অফ হোয়াইট কালারের মধ্যে ছিল। আর আমার ছোটো মেয়ের কালেকশন ছিল এগুলো, বেগুনি কালার সেম সেম কিনেছিলাম। আর এটা ছিল, এটা চান রাতের দিন এনেছিল ওর আব্বু। এটা ছিল কাঠালি কালার ভিতরে হোয়াইট কালার। আর আমার যে ছোটো মেয়ে যেহেতু একটু শ্যামলা, তো ওর জন্য সাদাটাই আমরা চুজ করি বেশি। আর এটাও ছিল ছোটো মেয়ের জন্য অনেক সুন্দর একটি টপস এবং প্যান্টের কালেকশন ছিল। এটা মূলত আমি ফেসবুক পেজ থেকে এনেছিলাম আমার দুই মেয়ের জন্যই। এটা ছিল বড় মেয়ের জন্য, তো এটাও অনেক সুন্দর ছিল। এটা ছিল অফ হোয়াইট এবং হোয়াইটের মধ্যে। আর প্যান্টটা তো আপনারা দেখতে পাচ্ছেন জিন্সের, আর সাইডে কিন্তু অনেক সুন্দর ফুল করা ছিল, অনেক সুন্দর দেখা যাচ্ছিল, আর লেস করা ছিল। আর এই তো আমার সকালে নুডলস করে নিয়েছিলাম। তো নুডলস খাওয়া দাওয়ার পরে আমরা চলে যাই মাংস রাখার জন্য। প্রথম আমাদের মাংস চলে আসলো এক বল। তো এবার কোরবানি দিয়েছিলাম গরুটা আপনাদের দেখা আগে আমার সব ভিডিওতে হয়তো আপনারা দেখেছেন। তো এই তো প্রথমে এক বল নিয়ে আসলো। নিয়ে আসার পর আমরা চর্বি আর কিছু কিছু চর্বি ছিল, মাংস ছিল, একটু পিছলা গোস্ত ছিল, ওগুলো একসাথে আলাদা আলাদা করি। তারপরে দ্বিতীয় বল আসলো, তো এইগুলো থেকেও আমি যেগুলো একদম নিরালা গোস্ত ছিল ওই গোস্তগুলো একসাথে করি। তারপরে হালকা চর্বি গোস্তগুলো একসাথে রাখি, একদম চর্বি যেগুলো ওগুলো আলাদা রাখি। তো এই তো আমার আজকের ঈদের দিনটা এভাবে চলে যায়। তো বাছুরি বা বট যেটাকে বলে, এটা নিয়ে আমার অনেক হেনস্থা করতে হয়, অনেক অনেক হেনস্থা ভুগতে হয়। আমি আমার প্রথম এই কোরবানি ঈদ আলাদা বা নিজের একাকিত্ব অবস্থায় আমরা দিয়েছি। এর আগে কখনো আমি মানে আলাদা হওয়ার পর এরকম কোরবানি দেওয়া হয়নি। তো তখন আমরা তিন জালে মিলেই করেছি। তো এবারে একাই সব করতে হয়েছে। তারপর আলহামদুলিল্লাহ অনেক ভালোই পেরেছি। তো ঈদের দিনের গোস্ত, তারপর এটা ছিল চর্বির সাথে গোস্ত কিছুটা, এটা মূলত আমরা নেহেরি ছিল এখানে, এই যে নেহেরির জন্য জাল করে রেখেছিলাম। আর ওইটা এর আগে যে ভিডিওটা দেখেছেন ওই চর্বির সাথে গোস্ত ছিল, আর এটা নিরালা গোস্ত ছিল, এটা মূলত কষিয়ে রেখেছিলাম। তারপর চর্বি দিয়ে আমি ভাজা গোস্ত চুবিয়ে রেখেছিলাম, অনেক রকম করে গোস্ত রেখেছিলাম। আর এগুলো হলো চর্বি, এই যে চর্বির তেলটা, এই তেলটা দিয়ে মূলত আমি মাংসগুলো, ভাজা মাংসগুলো সিদ্ধ করে ভাজা মাংসগুলো চুবিয়ে রেখেছি যাতে পরবর্তীতে আমরা খেতে পারি। তো আজকে রাতের, এটা হলো রাতের, সরি রাতের না, এটা ছিল দুপুরের রান্না। তো দুপুরে তো আমি এখানে রোস্ট করেছিলাম, মুরগির রোস্ট, যেহেতু আজকে মেহমানও আসবে তার জন্য মুরগির রোস্ট করেছি। তো এই তো মুরগির রোস্টের দেখতে পাচ্ছেন মুরগির রোস্ট কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে। এখন মুরগির মশলাটাও কষানো হয়ে গিয়েছে, দিয়ে দিব। আর এখানে ছিল মাছ, এই মাছটা শিওর আমার মনে নাই এটা কী মাছ ছিল, বাট এই মাছটা অনেক বড় ছিল, কালীবাউস মাছ ছিল হয়তোবা। আপনারা এর আগের ভিডিও হয়তোবা দেখে থাকবেন, আমার কালীবাউস মাছ কিন্তু আমি নিজের হাতেই প্রথম কেটেছিলাম, বড় অনেক ছিল, তো ওই মাছটাই হয়তোবা হবে। আর এখানে রোস্টটা মোটামুটি আমার কমপ্লিট হয়ে গিয়েছে, যেহেতু আজকে মেহমান আসবে অনেক কিছুই করতে হবে, তো এখানে করে নিয়েছিলাম। আর এই মরিচগুলো দিয়ে নিয়েছিলাম, আমি অনেক ঝাল পছন্দ করি, তো এমনি তো বাচ্চারা খাবে তার জন্য এত ঝাল দিইনি, তো এইভাবে আস্তা মরিচ দিয়ে দিলাম যাতে আমি খেতে পারি। আর এখানে পোলাওর জন্য আলাদা আমি মটরশুঁটিগুলো সুন্দর করে ভেজে নিই। তো মটরশুঁটিগুলো ভালো করে ভেজে এলাচ দারচিনি লবঙ্গ দিয়ে আমরা যে পোলাও তো যাবি পোলাওটা দিয়ে দিই। আর পোলাও তো আমরা কীভাবে রাঁধতে হয় সবাই জানি। আর দেখেন আমার চিকেনের কোরমাটা কত সুন্দর একটা কালার এসেছে। আর এখানে পেঁয়াজের বেরেস্তা কিন্তু উপর দিক দিয়ে দিলে আরও ভালো হতো, তো পেঁয়াজের বেরেস্তা আমার ওরকম করা হয়নি, খেয়াল ছিল না, তো এভাবেই ডেকোরেশন করে নিলাম। আর দেখতে পাচ্ছেন আমার পোলাওটা হয়ে গিয়েছে, মাংস হয়ে গিয়েছে, মাছও হয়ে গিয়েছিল। তো আর কেউ না, আর মাসকলি ডালও রান্না করে। আর এই তো সালাদ ছিল এখানে, শসা, লেবু। তো আজকে দেখতেই পারছেন আজকে একটু গরু গোস্তটা একটু আলু দিয়ে রান্না করেছি। মেহমানদের দিই বা না দিই, আলুটা আমি খাবো বা আমার আম্মু পছন্দ করে, তো আম্মু খাবে। আজকে মূলত আমার বাবার বাড়ি থেকে আমার বাবা আসছে, আম্মু আসছে, আমার দুই ভাই আসছে। আর এখানে এই যে ফল ফল দিয়ে ওনারা নিয়ে আসলো আমার আব্বু। আমাদের একটু বেশি বেশি এনেছিল, তার কারণ হলো আমার বাড়িতে আরও অনেক মানুষ আছে, আমার দুই জাল আছে, ওদেরও দিতে হবে। তো এই ফল ফলাদি নিয়ে আসলো আমার আব্বু। আর লাস্টে আমরা রাত্রেবেলা এই যে এই তো কেকটা খেয়েছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর বেশি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।